আমরা জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা আইন শৃঙ্খলার দায়িত্ব পালন করছি, আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালন করছি। এখানে জনসাধারণের যদি ইনসিকিউর বোধ করে জনসাধারণ, সেই ব্যবস্থা যারা করছে, জনসাধারণের স্বাভাবিক চলাচলে যারা বিঘ্ন সৃষ্টি করার চেষ্টা করছে, তাদেরকেই আমরা প্রতিহত করছি।
শান্তিকামী জনতা, যারা জনগণের অধিকারে বিশ্বাস করে, যারা শান্তিতে বিশ্বাস করে, তারা যদি পুলিশকে সহযোগিতা করে সেটা অন্যায়ের কিছু নাই, সেটা করতেই পারে। কারণ আমরা প্রত্যেকেই চাই দেশটা শান্তিপূর্ণভাবে চলুক। হরতাল করা যেমন সবার অধিকার, হরতাল না মানাও মানুষের অধিকার।
কিন্তু শান্তিপ্রিয় জনতা এভাবে লাঠিসোঁটা নিয়ে পুলিশের ভূমিকায় অবতীর্ণ হতে পারে কিনা এমন প্রশ্নের জবাবে পুলিশ কর্মকর্তা।
বারবার একটা কথা বলছেন, লাঠিসোঁটা নিয়ে আমাদের কাছে আসে নাই। আপনি লাঠিসোঁটা আমাকে একটা লোক দেখান। আপনি বারবার বলছেন কোথায় আছে, আমাকে নিয়ে চলেন, আপনি আমাকে নিয়ে চলেন প্লিজ। অবান্তর কথা বলবেন না। আপনি অবান্তর অপ্রাসঙ্গিক কথা বলে পয়েন্ট সৃষ্টি করার চেষ্টা করবেন না।